আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা আরাদনা আন নুহলিকা ক্বরিয়া আমারনা মুতরাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাউলু ফাদাম্মারনাহা তাদমীরা। কাছে ও দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে Taiyeba HD Media Bangla চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সবলদের ধ্বংস ও দুর্বলদের ক্ষমতা দান। ইতিহাস রচিত হয় এভাবেই। আপনারা সকলে অবগত আছেন, যখনই পৃথিবীতে স্বৈরশাসক, অত্যাচারী, জালেম চরম পর্যায়ের সীমা লঙ্ঘন করে, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধ্বংস করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পরিবর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পছন্দের ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতা দান করেন। এ ব্যাপারে পবিত্র কোরআনুল কারীমের 3 নম্বর সূরা সূরাত আলে ইমরানের 26 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তার হাবিবকে, তার রসুলকে বলছেন যে, বলেন হে আল্লাহ, আপনি যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করেন। হে সকল ক্ষমতার মালিক, আপনি যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করেন, আপনি যাকে ইচ্ছা তার কাছ থেকে রাজত্ব ছিনিয়ে নেন। কতই না আফসোস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে রাজত্ব দান করেন, ক্ষমতা দান করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তরাধিকারী বানান যে পৃথিবীতে আমরা কীরকম কাজ করি, এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতা বা রাজত্ব দান করেন। কিন্তু মানুষ বড় অকৃতজ্ঞকারী, তারা ক্ষমতা পেয়ে সীমা লঙ্ঘনের সর্বোচ্চটাই করে, ফলশ্রুতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কাছ থেকে রাজত্ব ছিনিয়ে নেন। আপনারা হয়তো বুঝতে পারছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলছি। দেখেন, দীর্ঘ বছর ধরে যারা ক্ষমতার দাপটে কত কিছুই না করলো, লক্ষ লক্ষ আলেমদেরকে নির্যাতন করেছে, কারাবন্দি করেছে, ফাঁসি দিয়েছে, গুম করেছে, ক্রস ফায়ার দিয়েছে, কত নির্যাতন করেছে। আজকে তাদের অবস্থান কি? আজকে দেখেন তারা মহিলাদের কামিজ পরে, বোরকা পরে তারা পলায়ন করছে। আহ, আফসোস লাগে তাদের জন্য। হায়, দুনিয়ার ভোগবিলাসের দিকে মানুষ মত্ত হয়ে যায়, ভোগবিলাসের দিকে মানুষ ঝুঁকে যায়, ফলশ্রুতি তার এই দুনিয়া তার কোনোই কাজে আসে না। তথাপিও আমরা এই দুনিয়ার পিছনেই ঘুরি। আজকে ওই সমস্ত, আজকে যেই স্বৈরশাসকের পতন হয়েছে, এ থেকে প্রত্যেকটা মানুষেরই শিক্ষা নেওয়ার দরকার এবং আমাদেরকে বুঝতে হবে যে এই ক্ষমতা আল্লাহ যাকে ইচ্ছা তাকে দান করেন, আল্লাহ যাকে ইচ্ছা তার কাছ থেকে, যার ইচ্ছা তার কাছ থেকে আল্লাহ ক্ষমতা ছিনিয়ে নেন, আল্লাহ যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করেন, আল্লাহ যাকে ইচ্ছা তাকে সম্মান দান করেন, আবার যাকে ইচ্ছা তাকে আল্লাহ অপমান করেন। তাদের ব্যক্তিকর্মের ফলেই মানুষ যেমন কর্ম করবে তার ফলটা তেমনই আসবে। কামা তাদিনু তুদান, যেমন কর্ম করবে তেমনই ফল আসবে। এজন্য দেখেন পবিত্র কোরআনুল কারীমের 15 পারা 17 নম্বর সূরা, সূরা বনি ইসরাইলের 16 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করেই না বলছেন, ওয়া ইদা আরাদনা আন নুহলিকা করিয়া, যখন আমি কোনো জাতিকে ধ্বংস করতে চাই তখন আমি সেখানে ফামারনা মুতরাফিহা, আমারনা মুতরাফিহা, আমি সেখানে সীমা লঙ্ঘনকারীদেরকে ক্ষমতায় বসাই। ফাফাসাকু ফিহা, তখন তারা সেখানে সীমা লঙ্ঘন মারাত্মক আকারে বাড়িয়ে দেয়, তারা পাপাচার বৃদ্ধি করে। ফাহাক্কা আলাইহাল কাউল, তখন তাদের উপর আল্লাহর শাস্তি অবধারিত হয়ে যায়। ফাদাম্মারনাহা তাদমীরা, তারা সমূলে ধ্বংস হয়ে যায়। এটা জ্বলন্ত একটা মুজেজা কোরআনুল কারীমের এই আয়াতটা। আল্লাহ কত সুন্দর এবং স্পষ্ট করে বলে দিয়েছেন, আর যখনই আমি কোনো জাতিকে ধ্বংস করতে চাই তখন সীমা লঙ্ঘনকারীদেরকে ক্ষমতায় বসাই, আর তারা ক্ষমতায় এসে তারা পাপাচার বৃদ্ধি করে দেয়। দেখেন স্বৈরশাসকের পতন হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাতিকে ধ্বংস করে দিবেন। এই জাতিকে ধ্বংস করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটা জাতির কাছে ক্ষমতা দিবেন। সেটা আপনারা পরবর্তী আলোচনা শুনলেই বুঝতে পারবেন, আর যারা জ্ঞানী তারাও মোটামুটি উপলব্ধি করতে পারছেন। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন কি, যে ওয়াইদা আরাদনা আন নুহলিকা করিয়া, আমি যখন কোনো করিয়াকে, জাতিকে ধ্বংস করতে চাই, কওমকে ধ্বংস করতে চাই, আমারনা মুতরাফিহা, সেখানে সীমা লঙ্ঘনকারীদেরকে ক্ষমতায় বসাই, সেখানে প্রতিপত্ত সম্পন্ন ব্যক্তিদেরকে ক্ষমতায় বসাই, সম্পদশালী ব্যক্তিদেরকে ক্ষমতায় বসাই। তারা ক্ষমতায় এসে কি করে, ফাফাসাকু ফিহা, তারা সেখানে সীমা লঙ্ঘন বাড়ায় দেয়, পাপ বাড়ায় দেয়, অত্যাচার নির্যাতন জুলুম বাড়ায় দেয়। তখন কি হয়, ফাহাক্কা আলাইহাল কাউল, তাদের উপরে আল্লাহর যে শাস্তি সেটা নেমে আসে। ফাদাম্মারনাহা তাদমীরা, তারা সমূলে ধ্বংস হয়ে যায়। সুবহানাল্লাহ। আজকে দেখেন কোথায় আগের লোকগুলো সমূলে ধ্বংস হয়ে যাচ্ছে। আজকে তারা বুরকা পরে পলায়ন করছে, আজকে তারা কামিজ পরে, মেয়েদের পোশাক পরে পলায়ন করছে। কতই না আফসোস লাগে তাদের জন্য। অথচ তারাই না কত কিছু করছে, তারাই না কত মানুষের উপর নির্যাতন করেছে, তারাই না কত জুলুম করেছে, তারাই না কত সীমা লঙ্ঘন করেছে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরআনুল কারীমের সবচেয়ে বড় মুজিজা হচ্ছে এই সীমালঙ্ঘনকারীদের কাছ থেকে ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেন, তাদের কর্মের কারণে আল্লাহ তাদেরকে দেন পরীক্ষা করার জন্য। কিন্তু তারা কি করে, সীমা লঙ্ঘন সেখানে বাড়ায় দেয়, পাপাচার করে, তারা অত্যাচারের সর্বোচ্চ সীমাটার মধ্যে অতিক্রম করে।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন, এটা জ্ঞানী সম্প্রদায়ের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা কাসাস 28 নম্বর সূরার 1 নম্বর আয়াতে কারিমা থেকে নিয়ে শুরু করে 5 থেকে 6 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ কত সুন্দর না করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপস্থাপন করেছেন, যেটি একেবারে হুবহু বাস্তব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বলছেন তাসিন মিম তিলকা আয়াতুল কিতাবি মুবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাসিন মিম, এগুলো হচ্ছে সুস্পষ্ট কিতাবের আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নাতলু আলাইকা মিন নাবাই মূসা ওয়া ফিরআউনা বিল হাক্কি লিকাউমি ইউমিনুন লিকাউমি ইউমিনুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি আপনার কাছে মুসা এবং ফিরাউনের বৃত্তান্ত সত্য সহকারে বর্ণনা করছি যারা ঈমান আনে তাদের জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামনে মুসা এবং ফিরাউনের কাহিনী বর্ণনা করতেছেন কাদের জন্য? লিকাউমি ইউমিনুন, যারা বিশ্বাস স্থাপন করে তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করছেন। এরপরে আরেকটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বৈর শাসকদের খাসিলত, তাদের যে কর্মনীতি, তাদের কর্মপদ্ধতির ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না ফিরআউনা আলা ফিল আরদি, নিশ্চয়ই ফেরাউন জমিনের মধ্যে কি করছে, আপনার সীমা লঙ্ঘন করেছিল। হ্যাঁ, নিশ্চয়ই ফেরাউন পৃথিবীতে বিদ্রোহ করেছিল, সীমা লঙ্ঘন করেছিল, বাড়াবাড়ি করেছিল। ওয়াজআলা আহলাহা শিয়াআন ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহু ইউযাব্বিহু আবনাহুম ওয়া ইয়াস্তাহি নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলছেন যে নিশ্চয়ই ফেরাউন তার জমিনের মধ্যে সে বিপর্যয় সৃষ্টি করেছিল, বিদ্রোহ করেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিদ্রোহ করেছে, আল্লাহর হুকুম, আল্লাহর হুদুদ, আল্লাহর দেয়া কিসাস, আল্লাহর দেয়া সীমারেখা, এটাকে অতিক্রম করেছে ফেরাউন। এই জালেম শাসক যারা এখনও জালেম রয়েছে তারাও আল্লাহর দেয়া সীমারেখাকে তারা সীমা লঙ্ঘন করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে হুদুদ দিয়েছেন, আল্লাহ যে কিসাস দিয়েছেন, আল্লাহ যে শরিয়া দিয়েছেন, সেটার বিরুদ্ধাচরণ তারা করে, যেমনটা ফিরাউন করেছিল। এবং স্বৈরশাসকের আরেকটা গুরুত্বপূর্ণ কর্মপদ্ধতির কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে সে কি করছে, ওয়াজআলা আহলাহা শিয়া ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম। আর এই স্বৈরশাসকগণ কি করছিল, ফেরাউন করেছিল কি, সেখানে বিভিন্ন দল উপদলে বিভক্ত করে রাখছিল। স্বৈরশাসকগণের প্রধান একটা কাজ থাকে, তারা বিরোধী দলকে আপনার তার এন্টি পার্টিকে আপনার দুর্বল করার জন্য সর্বাবস্থায় গ্রুপিং করে রাখতো, বিভিন্ন দল উপদলে বিভক্ত করে রাখে। আজকে মুসলিম উম্মাকে ইহুদি খ্রিস্টানরা সবচেয়ে বেশি বিভক্ত করে রাখছেন। আজকের মুসলমানদের অনৈক্যই মুসলমানদের পতনের কারণ। আজকে মুসলমানদের অনৈক্যের কারণে আজকে মুসলমান সারা পৃথিবীতে মার খাচ্ছে। মুসলমানদের অনৈক্যের কারণে আজকে ফিলিস্তিনে মুসলমানরা মার খাচ্ছে। মুসলমানদের অনৈক্যের কারণে আজকে লিবিয়া, ইয়েমেন, পৃথিবীর বিভিন্ন দেশে মার খাচ্ছে। মুসলমানদের অনৈক্যের কারণেই আরাকানের মুসলমানরা আজকে মার খাচ্ছে। মুসলমানদের অনৈক্যের কারণেই আজকে ভারতের কাশ্মীরে আমাদের নির্যাতিত হচ্ছে আমাদের মা বোনেরা। মুসলমানদের অনৈক্যের কারণে চীনের উইঘুররা মুসলমানরা মার খাচ্ছে। মুসলমানদের অনৈক্যের কারণে আজকে বাংলাদেশেও আমরা নির্যাতিত। মুসলমানদের অনৈক্যের কারণে গোটা পৃথিবীতে আজকে মুসলমানরা নির্যাতিত।
এর একটাই কারণ, মুসলমানদের অনৈক্য, মুসলমানদের মধ্যে গ্রুপিং সৃষ্টি করে রাখা। ইহুদি খ্রিস্টানরা আজকে মুসলমানদের মধ্যে বিভিন্ন দল উপদল সৃষ্টি করে দিয়েছেন। বিভিন্ন আফসোস লাগে, বিভিন্ন আলেম উলামারা আজকে বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে উম্মাকে আজকে তারা বিভিন্ন দল উপদলে খণ্ড বিখণ্ড করে দিয়েছে। আজকে উম্মত দিশেহারা হয়ে গেছে, কোথায় যাবে, কার ডাকে কে ঐক্য করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সময়টাই আল্লাহর মনোনীত বান্দাদেরকে পাঠান। এই সময়টার মধ্যেই জালিম যখন অত্যাচার, নির্যাতন, নিপীড়ন যখন পৃথিবীতে আসে, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যায়, মানবতা, ইনসাফ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্য দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মনোনীত বান্দাদেরকে পাঠান। যেমন পাঠিয়েছেন ইমাম মাহমুদকে, যেমন পাঠিয়েছেন মানসুরকে, যেমন পাঠিয়েছেন শামীম বারাকে, যেমন পাঠিয়েছেন আপনার শুয়াইব ইবনে সালেহ, মাহদি, ওনারা আসবেন, ওনাদের মাধ্যমে আল্লাহ আবার ইসলামকে পুনরায় জিন্দা করবেন। তা আমি যে কথাটা এখানে বলছিলাম, স্বৈরশাসকদের আরেকটা কাজ হচ্ছে যে ইউযাব্বিহু আবনাআহুম, তারা কি করে, জবহ করে, তাদের ছেলে সন্তানদেরকে জবহ করত, হ্যাঁ, হত্যা করত, এবং ওয়াইয়াস্তাহি নিসাআহুম, মহিলাদেরকে, কন্যা সন্তানদেরকে তারা জীবিত রাখত। এর একটা কারণ, ফেরাউন বুঝতে পেরেছিল যে তার এন্টি পার্টি, তার বিরোধী শক্তি, সেটা হচ্ছে পুরুষরাই কেবল মাত্র কোনো বিপ্লব করতে পারে, কোনো আন্দোলন করতে পারে। পুরুষদেরকে সে কতল করত, ছেলে বাচ্চাদেরকে কতল করত, আর মেয়েদেরকে ছেড়ে দিত, কারণ তৎকালীন সময়ে মেয়েদেরকে দাসী বানানো হতো। মেয়েরা কখনো ঐক্যবদ্ধভাবে কোনো আন্দোলন করতে পারে না। এটা হচ্ছে এই কোরআনুল কারিমের আয়াত থেকে আমরা সেটা শিক্ষা পাই। পুরুষের সহযোগিতা ছাড়া মহিলারা তেমন কোনো বিপ্লব করতে পারে না। এর মানে আমি কোনো মা বোনকে ছোটো বা খাটো করা আমার আদৌ উদ্দেশ্য নয়। যেটা বলতে চাচ্ছি, কোরআনুল কারিমের ভাষাই হচ্ছে ফেরাউন আপনার জাতিকে বিভিন্ন দল উপদলে বিভক্ত করত, পাশাপাশি সেখানে পুরুষ ছেলেদেরকে, বাচ্চা পুরুষদেরকে, ছেলে বাচ্চাদেরকে সে কতল করত এবং মেয়েদেরকে সে ছেড়ে দিত। ইন্নাহু কানা মিনাল মুফসিদিন, সে ছিল একজন সীমালঙ্ঘনকারী, বিপর্যয় সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত। এই যে স্বৈরশাসকের গুণের কথাগুলো বলা হয়েছে, এই স্বৈরশাসকের গুণ আমাদেরকে মিলায় দেখতে হবে। যারা এই সমস্ত গুণ যাদের মধ্যে রয়েছে, এই সমস্ত বদ অভ্যাস যারা রয়েছে, তাদের কাছ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এরপরে আশার আলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের আয়াতটাতে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল, যেমন এখনও দুর্বল শ্রেণীটা, যারা আমরা শরীয়ত চাই, যারা আমরা ইমারত চাই, যারা আমরা খেলাফত ব্যবস্থার জন্য কাজ করতে চাই, যারা আমরা খেলাফত ব্যবস্থাকে বিশ্বাস করি, আমরা যারা ইমারত ব্যবস্থাকে বিশ্বাস করি, আমরা যারা ইসলামী শরিয়াকে চাই, হুদুদ কিসাস চাই, আল্লাহর কর্তৃক নির্ধারিত যেই শরিয়া সেটা যারা আমরা চাই, আমাদেরকে সর্বাবস্থায় দুর্বল করে রাখা হয়, আমাদের কণ্ঠকে আপনার রুদ্ধ করা হয়, আমাদের কণ্ঠনালীকে চেপে ধরা হয়, আমরা সত্য যাতে জাতির সামনে উপস্থাপন করতে না পারি, বিভিন্ন মামলা দিয়ে আমাদেরকে বিভিন্নভাবে আপনার হয়রানি করা হয়েছে। এটা হচ্ছে স্বৈরশাসকদের একটা কাজ।
দেখেন এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, আর আল্লাহ বলেন আমি যাদেরকে জমিনে দুর্বল করে রাখা হয়েছিল আমি চাইলাম যে তাদেরকে আমি কি করব, ক্ষমতা দান করব। ওয়া নাজআলাহুম আইম্মাতা ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলাম তাদেরকে নেতৃত্ব দান করতে, আমি চাইলাম তাদেরকে উত্তরাধিকারী করতে। সুবহানাল্লাহ, এই কোরআন আমাদের স্পষ্ট বলে দিচ্ছেন আজকে স্বৈর শাসক ধ্বংস হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দুর্বল সম্প্রদায়টা এখন আছে, যারা শরিয়া চাচ্ছে, ইমারত চাচ্ছে, হ্যাঁ, তারা হতাশ হলে চলবে না, বিজয় মুমিনদেরই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন তোমরাই বিজয় হবে যদি তোমরা মুমিন হয়ে থাকো। সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সান্ত্বনার বাণী দিচ্ছেন। সুতরাং আজকে যারা দুর্বল, আমরা যারা দুর্বল তাদের জন্য সুসংবাদ। আল্লাহর পেয়ারা হাবিব সরকারে দু আলম রহমাতাল্লিল আলামিন উনি দুর্বল সম্প্রদায়ের জন্য শুভ সংবাদ দিয়েছেন। আপনারা যারা গোরাবার সম্পর্কে হাদিসটা জানেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বাদা আল ইসলাম গরিবান, ইসলাম দুর্বল অবস্থায় আত্মপ্রকাশ হয়েছে। সাইয়াউদু বাদা গরিবান, অচিরে একটা দুর্বল অবস্থায় ফিরে যাবে। ফাতুবা লিল গুরাবা, দুর্বলদের জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ, আল্লাযীনা ইউসলিহুনা ইযা ফাসাদান নাস, তারা তখন সংশোধন করে মানুষ যখন ফেসাদে জড়িয়ে যায়। এই যে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা কাসাসের গুরুত্বপূর্ণ একটি আয়াত হচ্ছে এই আয়াতটা, যে আয়াতটা আপনাদের সামনে আমি তেলাওয়াত করলাম। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন দুর্বলদেরকে আল্লাহ ক্ষমতা দিবেন, দুর্বলদেরকে আল্লাহ উত্তরাধিকার দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন গুরাবাদের জন্য সুসংবাদ। গুরাবা কারা? যারা দুর্বল, যা দুর্বলদের মাধ্যমে ইসলামের সূচনা হয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ প্রত্যেকটা পয়গম্বরকে যারা সহযোগিতা করেছেন, যারা বিশ্বাস করেছেন, তারা সেই সময়ের তৎকালীন সময়ের মধ্যে দুর্বল ছিলেন। হ্যাঁ, তারা হাবাগোবা ছিলেন, তাদেরকে বোকা মনে করা হতো। যেমন আবু বকর সিদ্দিকের একটা নামই ছিল আবু বকর, ওনাকে বোকার পিতা বলা হতো। অথচ সে আবু বকর সিদ্দিক বিশ্বাসের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তীতে তাকে খলিফাতুল মুসলিমিন বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এভাবে দেখেন আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ দুর্বল শ্রেণীটাই কেবল পয়গম্বরদের বেশি মেনে নিয়েছেন। আর খুদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নিয়েছেন এই দুর্বল সম্প্রদায়টা। সুতরাং যে সমস্ত দুর্বল ভাইরা আছেন, আপনাদের হতাশ হলে চলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা হতাশ হইও না, ভেঙে পড়ো না, তোমরাই বিজয় হবে যদি তোমরা মুমিন হয়ে থাকো। ইনশাআল্লাহ তাআলা আমরা যদি মুমিন হতে পারি, সামনের বিজয় মুসলিমদের বিজয় হবে ইনশাআল্লাহ তাআলা। সামনের পৃথিবী খেলাফতের পৃথিবী, সামনের পৃথিবী ইমারতের পৃথিবী, সামনের বিজয় দুর্বলদের বিজয়, সামনের বিজয় আল্লাহর মনোনীত বান্দাদের বিজয়। সুতরাং আমাদেরকে হতাশ না হয়ে কোরআনুল কারীমের এই জ্বলন্ত আয়াতগুলোকে সামনে নিয়ে আমাদেরকে এখনই প্রচার করা উচিত। খেলাফতের বাণী আমাদেরকে প্রচার করার দরকার, ইমারতের বাণীগুলো জাতির সামনে উপস্থাপন করার দরকার। আল্লাহ আমাদেরকে এখন সময় দিয়েছেন, সুযোগ দিয়েছেন সত্যটা জাতির সামনে উপস্থাপন করার। আজকে উদাত্ত আহ্বান করবো সেই সমস্ত আলেম ওলামাদেরকে, উদাত্ত আহ্বান করবো সেই সমস্ত যুবক ভাইদেরকে, আসুন আমরা সত্য প্রকাশ করি, আসুন আমরা সত্যকে মানুষের সামনে প্রচার করে দেই, আসুন সত্যটা মানুষের সামনে আমরা পৌঁছে দেই। আমাদেরকে হতাশ হলে চলবে না, ভেঙে পড়লে চলবে না, ভয় পেলে চলবে না। আল্লাহর জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাওয়াত দিব, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের কথা বলবো, সেটা যাতে আমরা উচ্চস্বরে বলতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। পরবর্তী আমাদের প্রত্যেকটি আলোচনা আপনারা দেখার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। পর্যায়ক্রমে আপনাদের সামনে আমরা সত্যকে সত্য হিসেবে উপস্থাপন করার চেষ্টা করব। আমরা সত্যকে মিথ্যার সাথে কখনো মিশ্রিত করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য সেই তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।